গুড মর্নিং। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে আঠাশে জুন শনিবার, বাজে এখন সাড়ে এগারোটার ওপর বেজে গেছে। হ্যাঁ শনিবারই তো বললাম, না শনিবার বলেছি। যাক, আজকে হচ্ছে আমাদের ইন্দ্রবাবুর জন্মদিন। তো আমি জন্মদিনে কিছু প্ল্যান করেছিলাম, কিন্তু সেই প্ল্যানটা হবে না। তার কারণ আমি প্ল্যান করার সাথে সাথে আমার নিচে শাশুড়িমাও প্ল্যান করেছে যে মাই নিচে ওর জন্য রান্নাবান্না করবে, কাজেই আমার আর কিছু করতে হলো না। নাহলে আমি ভেবেছিলাম যে একটু রান্নাবান্না করে ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, তো সেটা মা করবে বললো, ভালোই হয়েছে। আমি তা ওকে ওকে বললাম যে জন্মদিন তোমার, কিন্তু মানে রান্নাঘর থেকে ছুটি পেলাম আমি, আর রান্নাঘর থেকে ছুটি পাওয়া মানেই আমার কাছে একটা বিশাল বড় গিফট। আমাদের মতো হাউস ওয়াইফ যারা রেগুলার প্রতিদিন রান্নাবান্না করো, একদিনের জন্য যদি রান্নাঘর থেকে একটু ছুটি পাও, কি আনন্দ লাগে না, ভালো লাগে না? রান্না করতে ভালোবাসি, কিন্তু মাঝে সাঝে একটু ছুটি পেলে ভালোই লাগে, তাই না? কাজেই সকালবেলা তো রুটি করেছিলাম, তাতানের জন্য পরোটা করেছিলাম। তো রান্নাঘর পরিষ্কার করে মুছে টুছে বাসন কোসন জায়গা মতো রেখে দিয়েছি। আর এখানে দুটো দুধের প্যাকেট বার করে ভিজিয়ে রেখেছি, পুরো বরফ হয়ে রয়েছে। সেই যে দোকান থেকে দুধের প্যাকেট এনেছিলাম, ডিপ ফ্রিজে রেখেছিলাম যে পরে জাল দেবো, করে আর জাল দেওয়া হয়নি, ভুলেই গেছি। তো এই আজকে বার করে জলে ভেজেলাম, বরফটা কাটলে দুধটা জাল দেবো। তবে এখন আমি যাব নিচে, উপরে রান্নাবান্না নেই আমার, এখন আর কোনো কাজও নেই, সব হয়ে গেছে, এখন শুধু স্নানটাই আমার বাকি। তো তাহলে ভাবলাম তাহলে যাই একটু নিচে, দেখি মা কতদূর কী করছে না করছে। আমার মনে হয় বাবা মা মিলে দুজনে মিলে অর্ধেক অর্ধেকের বেশি কাজ সেরেই ফেলেছে সকাল সকাল, কারণ বাবাও খুব অ্যাক্টিভ আর মাও এরকম মাথায় চাপ থাকলে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে সব করে ফেলে। কিন্তু আমার পক্ষে সকালবেলা যাওয়াটা সম্ভব হয়নি, সকালবেলা ঘরের কাজকর্ম থাকে, ওগুলো ফেলে রেখে আমার পক্ষে যাওয়া সম্ভব না। তো দেখি এখন যাই, যদি কিছু একটু বেঁচে থাকে কাজ তাহলে সেটাই করবো। বলেছিলাম ঠিক সেটাই, নিচে গিয়ে দেখছি অর্ধেকের বেশি রান্নাবান্না হয়েই গেছে, কিন্তু লাল শাকটা বাকি আছে আর ভাজাভুজিগুলো বাকি আছে। তো ভাবলাম তাহলে দাও শাকটা আমি কুচিয়ে নিয়ে আসি, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার আবার ওই চপারটাতে কোচাতে সুবিধা হয়। প্রথমে আমি ভেবেছিলাম যে দুপুরবেলা পাঁচ পদ রান্না করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, তো সেটাও তো মা দায়িত্ব নিয়ে নিয়েছে, মা করছে। তারপরে ভেবেছিলাম যে রাত্রেবেলা তাহলে ও বিরিয়ানি খেতে ভালোবাসে, তাহলে রাত্রেবেলা বিরিয়ানি আনাবো। সেটাও ও খায়নি, কারণ বলছে দুপুরবেলা এত কিছু খেয়েছে তো রাত্রেবেলা আর কিছু খাবে না। সেটাও আমি করতে পারিনি। কাজেই ওর জন্মদিনে আজকে আমি কিছুই মানে ধরতে গেলে করতে হয়নি আমার, মানে আমি কিছুই করিনি, শুধু একটা ছোট্ট গিফট দিয়েছি যেটা ওর প্রয়োজন ছিল, ওটা ওকে কিনতেই হতো, হয়তো কদিন পরে কিনতো, তো সেটা আমি ওকে দিয়েছি গিফট। আর সেটা তো তোমরা ব্লগ দেখতে পারলে, মানে দেখতে থাকলে আস্তে আস্তে সব জানতেই পারবে। আর সন্ধেবেলা একটা কেকের আয়োজন করা হয়েছে, সেটাও কিন্তু আমার তরফ থেকে নয়, সেটাও কিন্তু তাতানের তরফ থেকেই হবে।
আমার জন্মদিনেও তাতান কেকটা দিয়েছে, আর ওর বাবাইয়ের জন্মদিনেও কিন্তু ওই কেকটা আনবে। তো ও পড়তে যাবে সন্ধ্যাবেলা, তো ওকে বলেছে তাহলে তখনই তুই কেকটা হাতে করে নিয়ে আসিস, আর একটু ফোন করিস, দেখি বাবা যদি বলে যে রাত্রে বিরিয়ানি খাবে তাহলে হাতে করেই নিয়ে আসিস, কারণ ও তো পর পড়তে যায় ওইদিকেই স্টেশনের দিকেই, তো আসার পথেই দাদা বৌদির বিরিয়ানির দোকান পড়ে, সমস্ত রেস্টুরেন্ট পড়ে, তো হাতে করে নিয়ে আসলে কি হয় একটু কম খরচ হয়, আর না হলে অনলাইনে অর্ডার করলে ডেলিভারি চার্জটা লেগে যায়, একটু বেশিই পড়ে যায়। তো যাবেই যখন ও, তখন আমি বললাম তাহলে তুই হাতে করে নিয়ে আসিস, কিন্তু আসা ফট করে কিনে ফেলিস না, আমাকে ফোন করবি, যদি বাবাই খেতে চায় তবেই আনতে বলবো, না হলে বেকার আনিয়ে লাভ নেই, ও যেদিনকে খেতে চাইবে সেদিনকেই করবো। তো তাই জন্যই ও পড়তে গেছিলো সন্ধ্যাবেলা, আমাকে ফোন করলো, আলাম না বাবাই খাবে না বলছে, আনিস না, তুই কেক নিয়েই চলে আয়। আর আমি যেই গিফটটা আনতে বলেছি সেটাও আমি ওকে দিয়েই কিনিয়েছি, আগে থাকতে কেনা ছিল না, তো ও তো স্টেশনের দিকেই পড়তে যায়, তো ওখানেই অনেক প্রচুর দোকান আছে, তো ওখান থেকেই ও গিফটটা কিনে এনেছে, আর কেকটাও ও ওর তরফ থেকে নিয়ে এসছে। তো এই তো, তো আমার তরফ থেকে যেটা আয়োজন সেটা তোলা রইলো, সেটা আবার অন্য একদিন করা যাবে, যেদিনকে ওর মুড হবে, যেদিনকে ওর ইচ্ছা হবে সেদিনকেই করা হবে। তো ওপরে চলে এসেছি, এই দেখো শাকটা ভালো করে কুচানো হয়ে গেল। মা প্রথমে দিচ্ছিল না, না থাক লাগবে না, এলাম না আমি করে নিয়ে আসি। দেখো হচ্ছে কুচানো?
হ্যাঁ, সে হবে না কেন?
না বলছি তোমরা তো হাতে আরও ভালো কুচাও, এই যে
হবে তো নিশ্চয়ই।
খেয়াল পড়ছে না গো,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
নুন দিয়েছি কি না ঠিক খেয়াল পড়ছে না। এই এই যে না পটলে দিয়েছি এটা।
কিসে কিসে? পটলে?
কুমড়ো, কুমড়ো বেগুনে।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছো দিয়েছো, আমি তো মাখালাম, নুনিয়ে দিয়েই
হুম হুম।
মার এখানে অনেক কিছুই রান্নাবান্না হয়ে গেছে, এখন আলু ভাজা চলছে।
গেছে।
আমি জানতাম গিয়ে দেখবো সবই প্রায় হয়েই গেছে, এখন কি ভাজাভুজিগুলি করলেই হয়ে যায়।
দেখ, এটা হচ্ছে চাটনি,
চাটনি হচ্ছে পনির, পনির আলু পোস্ত।
পনির আলু পোস্ত।
আচ্ছা এখানে মাছ ভাজা তুলে রাখা আছে, এখানে আবার আমাদের জন্য করেছে আমুদে মাছ, আর এখানে ডাল আছে, এখানে ভাত আছে, আর খুললাম না।
দাঁড়াও, তলায় আছে ডাল,
মাছ কোথায়? মাছ এখানে,
মাছ এটা। হ্যাঁ,
এই হচ্ছে মাছের ঝোল, এখানে ভাজাভুজি চলছে। এখানে আজকে অনলাইনে পড়া হচ্ছে, আজকে স্যার অনলাইনে পরীক্ষা নিচ্ছে, আজকে আর যেতে হয়নি, মনে হয় বৃষ্টির জন্যই না করেছে, কিন্তু বৃষ্টি এখন নেই, এখন পুরো আকাশ পরিষ্কার হয়ে গেছে। যাই হোক ওপরে চলে এলাম, নিচে তো কিছুই করতে হলো না, সবই কড়াই করেই ফেলেছে জানি।
হ্যাঁ মা, জানো তো স্যার পড়ালে হয়ে যেত, পুরো পরিষ্কার হয়ে গেছিলো যখন দেখি সাড়ে বারোটা বাজে।
হ্যাঁ হ্যাঁ একদমই এখন শুকনো হয়ে গেছে, প্লাস আকাশ পরিষ্কার হয়ে গেছে। যাক ঠিক আছে।
ভালো হয়েছে।
হ্যাঁ তো ওই জন্য ওপরে চলে এলাম, ওপরে স্নান টান সেরে নিলাম, আর ইন্দ্রও চলে এসছে, ও স্নান টান করে অলরেডি চলে গেছে নিচে, একটু আগেই গেছে। তো আমিও যাই, তাতানকে বললাম তোর হয়ে গেলে স্নান পুজো সেরে চলে যা নিচে, আমি চলে যাই, দেরি করবো না, গিয়ে খাবার টাবার দিতে বাড়তে টাড়তে হবে, সেগুলো করতে থাকি। ইন্দ্র দুপুরে আরও দেরি করেই আসে, কিন্তু আজকে ওকে বলা হয়েছিল যে একটু তাড়াতাড়ি আসিস, মানে মা দাদা ওরা বলে দিয়েছিল যে একটু তাড়াতাড়ি আসিস, তাহলে একটু কথা টথা গল্পগুজব করে খেতে বসা যাবে। তাই জন্য আজকে ও একটু তাড়াতাড়ি চলে এসছে, এসে স্নান টান করে ও অলরেডি চলে এসছে নিচে। তারপরে আমি স্নান করে এই নিচে এলাম। তো মার তো রান্নাবান্না হয়েই গেছে, এখন শুধু লাস্ট মাছটা ভাজছে, মানে ভাজা মাছ যেটা দেবে সেটা। তো আমি বললাম তাহলে দাও আমি খাবারটা বেড়ে দিই, তুমি ওদিকে করতে থাকো। আর এদিকে খাবারটা বাড়তে গিয়ে হয়েছে এক কাণ্ড, ভাতটা মা খুব ঝরঝরে করেছে, এমনিতে তো ভালো হয়েছে, ঝরঝরে ভাত তো খেতে ভালোই লাগে, কিন্তু এতটাই ঝরঝরে হয়েছে যে থাকছে না, মানে ঝোর যে দেখো ভেঙে পড়ে যাচ্ছে। একটু এই হলে তাহলে থাকে আর কি বাটিতে জমে। তো তাও আবার পরে আবার একটু চেষ্টা করলাম যে দেখি বাটির মধ্যে রেখে একটু দেখতে সুন্দর লাগবে, সাজিয়ে দেবো। তো এরমভাবে বাটি করে অনেক করে রেখে দিয়েছি, রেখে দিয়ে বাকি জিনিসগুলো গুছিয়েছি, তা সত্ত্বেও যখন বাটি তুলেছি হুড়মুড়িয়ে ভাত ভেঙে পড়ে গেছে। তো কাজে ভাতটা একদমই থাকছে না, খুব সুন্দর ভাতটা হয়েছে, মানে একদম ঝরঝরে হয়েছে ভাতটা। তো ওইদিকে মা অনেক কিছুই তো রান্নাবান্নার আয়োজন করেছে, বললো আগের দিন রাত্রেও অনেকটা কিছু গুছিয়ে টুছিয়ে রেখেছে, কাটাকাটি বাটাবাটিগুলো করে রেখেছে আগের দিন রাত্রে। পরের দিন বাবাও হাতে হাতে একটু করে দেয়, কারণ বাবার এগুলো অভ্যাস আছে, কারণ বাবা বাইরে থাকে তো, তো নিজের কাজ নিজেকেই করে নিতে হয়, তো কাজেই মার হাতে হাতে অনেকটাই এগিয়ে দিতে পারে, তো ওই জন্য অনেকটাই করে দিয়েছে। তো আমার আর কিছুই করতে হয়নি বিশেষ। আমি যখন উপরে আমার ভিডিওর কাজও তো থাকে, তো সেগুলো আপলোড টাপলোড করে নিচে যখন এসেছি ততক্ষণে আমি জানতাম হয়ে যাবে সব কিছুই। আর আমি যে সকালবেলা কাজ আমার কাজটা ফেলে রেখে যে এখানে আসবো সেটাও সম্ভব না, কারণ আমার টাইম মতো ভিডিও দিতে লাগবে, আবার ঘরের কাজকর্মও থাকে, সকালবেলা খাবারও বানাতে হলো, সকাল মানে খাবার খাওয়া তাতান খাবে। এখানে সব রান্নাবান্না রেডি, বেড়ে দেওয়া হয়ে গেছে। ভাতটা ঠিক মতো গুছিয়ে দিতে পারিনি, একদম ঝরঝরা ভাত হয়েছে, ভেঙে ভেঙে যাচ্ছে। শসা, লেবু, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, ও মাছ ভাজা হচ্ছে এখনও।
হুম, মাছ ভাজা,
আচ্ছা, ডাল ভাজা, এই ডাল ভাজা, এই ভাজাভুজি বলতে গিয়ে ডাল, পনির, এটা হচ্ছে একটা ছোটো মাছের চচ্চড়ি ঝাল, এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, চাটনি, পায়েস, মিষ্টি।
ডাল ভাজা, ঝাল।
ধন্যবাদ। আচ্ছা মাছ ভাজাটা পড়েনি এখনও,
মাছ ভাজাটা নিচ্ছি আমি।
কেন?
এই সাইডটা দাও। হুম
ধান দুব্বো আশীর্বাদ দাও।
এই টানছি।
হুম যাও বাবা যাও,
ভালো থেকো, হ্যাঁ ভালো রেখো, ঠিক আছে।
ভালো রেখো।
ঠিক আছে, করেছিস একবার।
বাবা কতটা নিয়ে এসছো? আজ উঠোনি
তো হ্যাঁ,
বাস সব খেয়ে নেবো আমি, অসুবিধা নেই।
মায়ের ফিস থালি।
খাবে তো, খাওয়ার জন্যই তো দিয়েছি। নাও।
শুরু করো।
শুরু তো করবো গো।
লঙ্কা লাগবে? কাঁচা লঙ্কা?
কাঁচা লঙ্কা।
আচ্ছা, আবার অনেকক্ষণ পর ভিডিও করছি। ইন্দ্র তো খেয়েছে, খেয়ে দিয়ে ও চলে গেছে ওপরে। তারপরে দাদা, বাবা, তোজো, তাতান সবাই খেয়েছে, সেগুলো আর ভিডিও করা হয়নি কিছুই। ওরা খেয়ে দিয়ে উঠে যাওয়ার পরে তারপরে লাস্টে আমি আর মা টেবিল টেবিল সব পরিষ্কার টরিষ্কার করে যা যা লাগবে নিয়ে বসে পড়েছি। তবে আমি খেয়েছি, ভাজাগুলো খেয়েছি, ডাল খেয়েছি, আর আমি কিচ্ছু খাইনি। আর খেয়েছি এই ছোটো মাছের যে ঝালটা করেছিল ওইটা খুবই ভালো খেয়েছি। এর আগের বারও কাতলা মাছ এনেছিল, আমি খাইনি বলে এবার মা আবার বাবা আবার আলাদা করে ব্যবস্থা করেছে ছোটো মাছের, যে আমি খাই। তো ছোটো মাছটা আমি, মা আর বাবা এই তিনজনেই খেয়েছি, আর কেউ খায়নি। ইন্দ্রকেও দেওয়া হয়েছিল, ইন্দ্র খেয়েছে অল্প একটু। আর ও পনিরের তরকারি টরকারি অনেক কিছুই ও খায়নি। মাছটা হেভি হয়েছে, দারুণ হয়েছে। কে করেছে? মা? মাই তো হেভি হয়েছে, অনেক দিন বাদে খাচ্ছি এইটা।
মাই করেছে, সব মাই করেছে।
এত কিছু খাবার খেলাম তো সব থেকে তৃপ্তি করে আমি এটা খাচ্ছি, আমুদের মাছ। এদিকে এখানে একটা কেকের আয়োজন করা হয়েছে, যেটা ওর বাবাই এখন অবধি জানে না।
এইটুকুই আছে,
উঠেই গেল দেখো তো।
সারপ্রাইজ।
মিটার আছে হান্ড্রেড পার্সেন্ট।
খোল খোল, ওই ঘরে বসে গল্প করছে, কিছু জানে না এখন অবধি।
মোবাইলে বাড়ির আশেপাশে
হ্যাঁ ভালো আছে।
এটা মেয়ে, এটা বাটারস্কচ এগলেস।
আমি তাতান পড়তে গেছিলো, বলেই দিয়েছিলাম তুই আসার সময় একটা কেক নিয়ে আসবি আর একটা গিফট নিয়ে আসবি। এটা ওর বাবাই এখন অবধি জানে না। তো নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে এখানে খোলা হচ্ছে, ওই ঘরে রয়েছে, জানে না কিছু।
তাও কি তারপর আধা ঘন্টা চা পান।
এই যে এটা তাতান নিয়ে এসছে, এটা কিন্তু আমার তরফ থেকে না, আমার আমার জন্মদিনেও তাতান এনেছে, ওর জন্মদিনেও তাতান।
এই জন্যই তুমি বারে বারে বলছো চলো নিচে চলো নিচে চলো, এই জন্যই।
ছোট মাই লম্বাটা আমার।
ভালো লাগে।
এটা কি দাদা নিয়েছিস?
হ্যাঁ ওই তো
এটা হ্যাপি বার্থডে লোগো দিয়ে।
বাবা, মেয়ে আমাদের বড় হয়ে গেছে।
আমার ও আমার জন্য এনেছে, বাবার জন্য এনেছে। এই তোজো আয়, মা আসো, বাবা আসো,
এই জন্য তুমি বলছিলে বারে বারে যে চলো নিচে।
আয় দাঁড়া, দেরি করিস না।
মা আসো। আমার
আরে দূর দাঁড়িয়ে তুই এখানে ঢুকে পড়, সামনে ঢুকে পড়।
কিন্তু ছোট্ট একটা পুচকি।
Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear happy birthday to you.
বাবা,
এটা একটু নে, একটু নে।
এই নে, তুই একটু নে।
আগে ঠাম্মিকে খাওয়াও।
হ্যাঁ কেন তাতে কি তো
মা হও তুমি। এই নাও, তোমাকে একটু ক্রিম খাইয়ে দিচ্ছি।
দাঁড়া,
ক্রিম
তুমি একটু নাও।
সবাইকে দাও।
হুম, দাদাকে দাও।
একটু দাও।
আচ্ছা, এই হচ্ছে তোমার গিফট।
হুম, আবার কি? Thank you.
দরকার ছিল কিনা বলো?
এইটা তো আমার দরকার ছিল।
হ্যাঁ,
তাহলে ভালো জিনিস দিয়েছে তো।
হুম, সব থেকে ভালো আমার পয়সা লাগলো না, আমি কিনলাম, আমার পয়সা লাগলো না। যাক, এরকম যদি সব পাওয়া যায় তাহলে খুবই ভালো।
দাঁড়া, আমি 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 একটু খাই। এই
সবাই খাইয়ে দাও একটু, আমি একটু দিয়ে দিই।
হোলি হচ্ছে নাকি? বাবাইকে কেক মাখানো হচ্ছে কেন? হোলি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো তো দাদা। মা মা,
আমি মাখিয়েছি।
ওটা দিয়ে দিও। এই জিনিসটা আমার খুব দরকার ছিল।
বাবাই কেকটা কেমন লাগলো খেয়ে বলো। বাবাই কেকটা কেমন লাগলো খেয়ে?
First class.
আমি ভাবছি কি দেবো কি দেবো কি দেবো, তো ভাবলাম না ওর এটা শেষ হয়ে শেষ হয়ে গেছে।
এটা আমার অনেকদিন মানে প্রায় সাত আট দিন হয়ে গেছে শেষ হয়ে গেছে।
আর এইটা ছাড়া না না কিসে বডি স্প্রে, এইটা ছাড়া ওই করতে পারে না।
না না, পারফিউম পারফিউম
আরে উল্টো করে একটু বড়।
আমি আজকে বাবাই খাবো।
আমি ভাই
অল্প করে দাও, অল্প করে দাও যদি না চায়।
আমি মামের মাকে খেয়েছি, বাবার বাবাইকেও খাবো।
কি?
মামের মা, মা
ও মা, ওই যে লেখাগুলো লেখাগুলো একদম।
এই
তুই কোনটা খাবি না, বার করে নে,
সরো সরো, আমি আমি বার করবো।
কর
আমি এটা নিয়ে নিই ফটাফট, ভেঙে যাবে ওখানে।
আস্তে করে।
এটা ওখানেই ভেঙে যাবে শিওর।
না ভাঙবে না,
এটা ওয়েফার, ওয়েফার,
জানতো
সর সর
ওয়েফার তো, হ্যাঁ ওয়েফার।
সবাইকে একটু খাইয়ে দে।
এই দেখো, এই ছোটটা চিপে রাখি, তাহলে আওয়াজটা হবে।
হ্যাঁ, এই এইভাবে তুলতে দেখ।
আচ্ছা, পোশাক আশাক নিয়ে কেউ কিছু বলো না, এটা ঘরের মধ্যে যে যেরকমভাবেই ছিলাম সে সেরকমভাবেই এটা সেলিব্রেট করেছি ঘরের মধ্যে তো। তো আর আমিও নাইটিই পরে রয়েছি, তো একটা হাউস কোট পরে নিলে ভালো হতো, কিন্তু তখন আর মাথাটাতে আসেনি, ভাবলাম থাকবে ঘরের মধ্যেই তো মাথায় আসেনি। কিন্তু এখন মনে হচ্ছে একটা হাউস কোট পরলে ভালো হতো। আর তোমাদের কিছু হয়তো কমেন্টও আসতে পারে নাইটি পরে কেন ছিল। তো যেহেতু ঘরোয়া একদম ঘরের মধ্যে আমরা আমরা তাই জন্যই পোশাক আশাক নিয়ে আর তেমন কিছু ই করিনি, ভাবিনি। তারপরে এই তো আড্ডা বাড্ডা দিচ্ছি, তারপরে এবার ওপরে যাবো।
এসছি।
আর এই যে নিচে কেক কাটা হয়েছে, নিচে কেক দিয়েও এসেছি, আর এটা আমাদের রয়েছে, এখান থেকে ভাগ করবো, পূজার জন্য রাখবো, কালকে দিয়ে দেবো। আর মা নিচ থেকে সব খাবার পাঠিয়ে দিয়েছে, এই যে ডাল পাঠিয়ে দিয়েছে, আর এখানে পনিরের তরকারি, পটল ভাজা, একটু লেবুর টুকরো দিয়েছে, চাটনি দিয়েছে, আর এখানে পায়েস আর রসগোল্লা, এই খাবার দিয়ে দিয়েছে। আর আমি এখানে গরম গরম ভাত বসিয়েছি। আর আমাদের ইন্দ্রবাবুকে ডেনভারটা গিফট করলাম আমি, কারণ এটার ওর খুব দরকার ছিল, এটাও সবসময় ইউজ করে। আর এটা শেষ হয়ে গেছে অনেকদিন আগেই, এটা খালি।
বেজে গেছে এখন দশটা, এই ওপরে এলাম, তাও আসতাম না, বসে বসে গল্পই করছিলাম। তাতান হঠাৎ করে বলছে মাম খিদে পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। ও তো অনেক সকালে ওঠে, সারাদিন ধকল যায়, তো তাড়াতাড়ি খেয়ে নেয়। তো তাই জন্য সবাই নড়ে চড়ে উঠলাম। উঠে মার কাছেও ভাত বসাতে হতো, মার কাছে ভাত থাকলে মা খেতে দিয়ে দিত, কিন্তু মারও ভাত বসাতে হবে। তাই জন্য ভাবলাম থাক গিয়ে তাহলে যাই গিয়ে, এমনিতেও দশটা বাজে, ভাত তো এমনিতেও বসাতে হবে। আর যা ডাল তরকারি দিয়েছে, আবার ঘরে আলুর চিপস আছে, ওই দিয়ে মিলে ঝুলে রাতে খাওয়া হয়ে যাবে। ও মা মা কিন্তু মাছও দিয়েছে দু পিস, মাছটা তুলে রাখলাম কারণ রাত করে কেউই মাছ খাবে না, আমি আর তাতান তো খাবোই না, প্রশ্নই নেই। ইন্দ্রকে জিজ্ঞাসা করলাম, বললো না এখন মাছ খাবো না, ফ্রিজে ঢুকিয়ে দাও। তো মাছটা সঙ্গে সঙ্গে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এই তো কেকটাকেও এখন তুলতে হবে। আর আজকে রাত্রেবেলা আমি অনেকটা প্ল্যানও করেছিলাম যে দুপুরবেলা যেহেতু মা রান্না করছে তো করুক, আর রাত্রেবেলা ও যেহেতু বিরিয়ানি খেতে ভালোবাসে তো রাত্রে ওর জন্য বিরিয়ানির ব্যবস্থা করবো, মানে আনাবো আর কি। কিন্তু ওই বললো যে না বিরিয়ানি আজকে খাবে না, আজকে দুপুরে এত কিছু খেয়েছে তো রাত্রে আর বিরিয়ানি খাবে না, থাক অন্য দিন খাবে। বললাম তাহলে থাক, জোর করে লাভ নেই, ওর যখন ইচ্ছা নেই। তো তাই জন্যই রাতের খাবারটা বিরিয়ানিটা ক্যান্সেল হয়েছে। তো ওটা তোলা রইলো, ওটা অন্যদিন খাবে খানে। আজকে রাত্রে আপাতত এই খাওয়া দাওয়াই হবে। খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পর রান্নাঘর তো পরিষ্কারই ছিল, রান্নাবান্না করিনি, টেবিলটা মুছে নিয়েছি, আর যেটুকু ভাত টাত ছিল সেগুলো আবার ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তো এই তো এখন ওয়েদারটা ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কোনো গা ঠা ধুতে হবে না। কালকে অবধি আমি রাত্রে গা ধুয়েছি, গরম লাগছিল, কিন্তু আজকে পুরো ঠান্ডা ঠান্ডা, কারণ সারাদিনই আজকে মোটামুটি বৃষ্টি হয়েছে, আর ভালো বৃষ্টি হয়েছে। তো শোয়ার সময় নাইটিটা চেঞ্জ করে শোবো হাত মুখ ধুয়ে, কিন্তু এখন আমি বসে বসে দেখি যতটা এডিট করতে পারি করি, তারপরে শুতে যাব। আর আজকের দিনটা তো বেশ ভালোভাবেই কাটলো। আমার নিজের জন্মদিনের দিন ভালোভাবেই কাটবে এটা তো স্বাভাবিক, যে ঠিক আছে, কিন্তু হাজব্যান্ডের জন্মদিনের দিন আমার দিনটা ভালো কাটবে সেটা ভাবা যায় না। তো আমি রান্নাঘর থেকে আজকে সারাদিনের জন্য ছুটি পেয়েছি। সকালে একটু রান্না করতে হয়েছিল, দুপুরেও কিছু করতে হয়নি, রাত্রেও এসে শুধু ভাত বসিয়েছি আর ডাল তরকারিগুলো একটু গরম করেছি, ব্যাস আর কিছু করতে হয়নি। সারাটা দিন নিচে বসে মানে সন্ধ্যাবেলা পুরো সন্ধ্যাটা নিচে বসে আড্ডা ফাড্ডা দিয়েছি, গল্প গল্প করেছি, বেশ ভালোভাবেই কাটলো। তো এইভাবেই যেন সারাটা জীবন কেটে যায়, এই অল্প স্বল্প এই ছোটোখাটো আনন্দগুলোই চাই, বেশি কিছু দরকার নেই। তো এই তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.